আমি নানার বাসায় গিয়ে যে এই মজাদার কামারাঙ্গা মাখাটা করেছিলাম, এটা নাকি অনেকের কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই ভাবলাম রেসিপিটা একবার আপনাদের সাথে শেয়ার করেই নিই। আমি উম্মে আর আমার চ্যানেল আমাদের ছোট্ট সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি নানার বাসায় নানার অনুষ্ঠানে যে গিয়েছিলাম, তখন নানার বাসায় গিয়ে আমরা সকল বোনেরা মিলে এই কামারাঙ্গা মাখাটা করেছিলাম। আর এই কামারাঙ্গা মাখাটা আসলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছে। আর আমার সাথে যারা যারা খেয়েছেন তারাই বলতে পারবেন মানে কতটা বেশি মজা হয়েছে। সবার এখনও মনে আছে এক কথায়, মানে সবাই বলবেই যে এখনও আমাদের মনে আছে, এতটা মজা হয়েছে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করার জন্যই এটা আবার দেখানো। আর আমিও বেশ অনেক বছর ধরে কামারাঙ্গা মাখা খাই না। কামারাঙ্গা যে আমার খুব পছন্দের ফল তাও না, আবার একেবারে যে ভালো লাগে না তাও না। তো কামারাঙ্গা আমি খুব বেশি একটা খাই না, যখন মাঝে মাঝে পাই তখন এভাবে মাখিয়ে খেলে অনেক বেশি ভালো লাগে, তাই মাঝে মাঝে মাখিয়ে খাই। তো অনেক বছর ধরে খাওয়া হয় না, তো অনেক দিন পর দেখতে পেলাম, তাই বোনেরা সবাই মিলে নিয়ে এসে রোদে বসে এভাবে কাটলাম। আর বড় বোন হিসেবে সব দায়িত্ব তো আমারই, আর ছোটো বোনরা বসে বসে গল্প করবে আর খাবে। যাই হোক, অন্যের বাসা থেকে পেরে নিয়ে আসলাম, ধুলাম, কাটলাম, তারপরে এগুলো মাখাবো, তারপরে সবাই মিলে খাবে। দেখেন কষ্টটা কিন্তু আমারই বেশি, কিন্তু বড় বোন হিসেবে কেয়ার করার সব দায়িত্ব তো আমারই, কাজগুলো তো আমাকেই করতে হবে। আর আমরা নানার বাসাতে গিয়ে অনেক অনেক মজা করি। তো আমাদের নানার বাসা যেরকমই হোক আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর প্রত্যেকটি মানুষই তার নানার বাসাটা থাকে স্পেশাল। যাই হোক, দেখেন আমি কামরাঙ্গাগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এরকম কাটা দেখে আমার কাছে একদম স্টার স্টার মনে হচ্ছে, তাই আমি সবার সাথে গল্প করছি, মানে বলছি কি যেন কথা বলছি যে এগুলো দেখতে একদম স্টার স্টার এরকমই কিছু একটা। যাই হোক, এবার আমি মাখিয়ে নিই, মাখিয়ে নেওয়ার পালা। এখানে আমি বেশ অনেকটাই কাঁচামরিচ নিয়েছি, আর কাঁচামরিচটা ছিল একদম মানে এক কথায় বাড়তি শক্ত, অনেক ঝাল হবে। আর এখানে আমি পরিমাণ মতো লবণ নিয়ে কাঁচামরিচটা একদম ডলে ডলে মাখাচ্ছি। এদিকে যে বাচ্চা কাচ্চা আছে সেদিকে তো কোনো চিন্তাই নেই, আমি মনের আনন্দে আরামে মাখাচ্ছি। আর এক বোন আমাকে একটুখানি তেল দিল, আমি বললাম এইটুকু দিয়ে হবে না, আর একটুখানি দে। তো ওরা দেখেন আর একটুখানি তেল দিল। আমি এদিকে ওদের সাথে গল্প করছি আর মাখাচ্ছি, গল্প করছি আর মাখাচ্ছি। তো বেশ ভালোভাবে মেখে নিচ্ছি যাতে খেতে অনেক অনেক বেশি মজা হয়। আর দেখেই কিন্তু জিভে জল আসার মতো, তাই না? যারা টক লাভার তারা অবশ্যই মানে বুঝতে পারবেন যে এটা কতটা মজা হয়েছে। আর টক লাভারদের কিন্তু টক খাবার দেখলে জিভে জল আসে। আর এদিকে দেখেন আমরা বোনেরা মিলে কি গল্প করছি, একটু শুনিয়ে দিই আপনাদের।
গুড় দিতে নে, দেখা এই যে বন্ধুরা, আমরা কিন্তু গুঁড়ো দিচ্ছি, এটা কিন্তু খেজুরের গুড়,
এটা কিন্তু অনেক দামি।
এটা কিন্তু অনেক দামি। হ্যালো গাইস, মালে মা হ্যালো গাইস, দেখছেন? হ্যালো বন্ধুরা, মামার মাম্মি কি করছে?
না, সেজন্যই তো তারপর।
একলা একলা কথা।
আমি তো ডাক দিছি
বিরক্ত করা একটা বিষয়, মানে খুবই বিরক্ত করা।
হঠাৎ করে। কেন কয় আমি কষ্ট না তো একলা একলা কথা
এদিকে রাস্তা নাকি? আমি কইতাছি, আমি তো দেই নাই, আমারও তোমাকে
আমি তো ডাকতেছি। তুই আমাকে কি দেখালো?
ও গেলে
ও সি আমি তো আমাকে এক দেখালো।
আমি এই দুঃখে বাড়ির থেকে বাইরে।
আপনারা হয়তো শুনতে পেলেন আমরা বোনেরা এক জায়গায় হলে কত গল্প, মানে কার কথা কে শোনে, কারো কথা কেউ শোনে না, যার যার মতো সে সে কথা বলেই যাচ্ছে। আমরা এদিকে বাচ্চাদেরও খাবাই, নিজেরাও মজা করি। যাই হোক, বাচ্চা বড় সবাই মিলে, বুড়োর যাই থাকুক সবাই কিন্তু বাচ্চাই হয়ে যায়। আমি তো এখনও বাচ্চার মা, কিন্তু শিং ভেঙে বাছুরের দল। তো বোনেদের সাথে এভাবে মজা করতে কিন্তু অনেক ভালো লাগে। আর এদিকে দেখেন একটু ঝাল হয়েছিল, তার জন্য গুড় দিয়ে ভালোভাবে মেখে নিলাম। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, কিন্তু একটু ঝাল হয়েছিল। তাও দেখেন সবাই একদম চেটেপুটে খেয়ে শেষ করে দেবে। যাই হোক, দেখে কিন্তু অনেক ভালো লাগছে। আপনাদের কাছে মাখাটা কেমন লাগলো আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় এভাবে হাসি খুশি থেকে আনন্দ করতে পারি। আর আমাদের কথা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।